নতুন শিক্ষানীতিতে বড় বদল, নো ডিটেনশন পলিসি বাতিল করল কেন্দ্র। নতুন শিক্ষানীতিতে অষ্টম শ্রেণী পর্যন্ত ফিরছে পাশ ফেল। শিক্ষা মন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, পঞ্চম এবং অষ্টম শ্রেণীর কোনো পড়ুয়া পরীক্ষায় সফল না হলে তাকে ফের সুযোগ দেওয়া হবে। ফলাফল বেরোনোর পর দু মাসের মধ্যে ফের পরীক্ষায় বসার সুযোগ পাবে অকৃতকার্য হওয়া পড়ুয়া। তবে পাশ করতে না পারলেও স্কুল থেকে বহিষ্কার নয়। নজরে বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সংসদ চত্বরে ধাক্কাধাক্কি, রক্তপাত। খোদ বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে এবার জিজ্ঞাসাবাদের প্রস্তুতি নিচ্ছে দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ। লোকসভা সচিবালয়ের কাছে সিসিটিভি ফুটেজও চেয়েছেন তদন্তকারীরা। সূত্রের খবর তেমনই। আবাস যোজনায় দুর্নীতি ও স্বজন পোষণের অভিযোগ, কাটমানি নিয়ে উপভোক্তাদের সতর্ক করলেন টিএমসি বিধায়ক। এদিকে বিডিওর সামনেই দিলেন হুঁশিয়ারি। নির্বাচনী বিধিতে বড় বদল করল কেন্দ্র। শুক্রবার নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী নির্বাচনী বিধিমালা উনিশশো একষট্টি তিরানব্বই নম্বর বিধি সংশোধন করেছে কেন্দ্রীয় আইন মন্ত্রক। ফলে সিসিটিভি ফুটেজ, ভিডিও রেকর্ডের মতো ইলেকট্রনিক নথিগুলি আর জনসাধারণ পাবে না। জগন্নাথ দর্শন আরও সহজ হতে চলেছে। ভক্তদের দেবতাদের দর্শন করার জন্য আরও ভালো সুবিধা দেওয়ার কথা জানালো ওড়িশা সরকার। পুরীর জগন্নাথ মন্দিরে একটি নতুন ব্যবস্থা চালু করতে চলেছে সরকার, এমনটাই জানিয়েছেন আইনমন্ত্রী পৃথ্বীরাজ হরিচন্দন। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি থেকে এই নয়া ব্যবস্থা চালু করা হবে। সূত্রের খবর অনুযায়ী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। দক্ষিণ চব্বিশ পরগনায় প্রকাশ্যে সিপিএমের অন্দরের দ্বন্দ্ব। জেলা কমিটি নির্বাচন নিয়ে মতবিরোধের জেরে কমিটি থেকে পদত্যাগ করলেন আঠেরো জন সদস্য। শীতের মরশুমে উত্তর চব্বিশ পরগনা জেলায় শহরাঞ্চলে ডেঙ্গুর দাপট। বারোই ডিসেম্বর পর্যন্ত শহরাঞ্চলে আক্রান্ত পৌনে দু হাজার, গ্রামাঞ্চলে বারোটি ব্লকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা নশো সাতানব্বই। উত্তর চব্বিশ পরগনা স্বাস্থ্য জেলার পরিসংখ্যানে উদ্বেগের চিহ্ন। রাজ্য ও জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে এবার গ্রেপ্তার কাশ্মীরি জঙ্গি। মুর্শিদাবাদের পর এবার ক্যানিং, গ্রেপ্তার কাশ্মীরি জঙ্গি। আরজিকর মেডিকেলে চিকিৎসককে ধর্ষণ খুন মামলায় সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে দ্রুত সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করুক সিবিআই। এই দাবিতে ফের ধর্মতলায় ধর্নায় বসেছেন চিকিৎসকরা। এবার কুড়ি থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্মতলায় জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসকে অবস্থান বিক্ষোভের অনুমতি দেন বিচারপতি। কলকাতা ও হাওড়ার মধ্যে সংযোগকারী রবীন্দ্র সেতু এবং দ্বিতীয় হুগলি সেতুর উপর ভারী যান চলাচলের চাপ কমাতে বিকল্প পরিবহনের ভাবনা রাজ্য পরিবহন দপ্তরের। রোরো ভেসেলের মাধ্যমে পণ্যবাহী ভারী ট্রাক ও অন্যান্য যানবাহন দ্রুত গঙ্গা পার করানো হবে। সোমবার শালিমার জেটিঘাটে একটি নতুন রোরো ভেসেলের উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
আবহাওয়ার পূর্বাভাস, রাতের তাপমাত্রা সামান্য কমলো, দিনের তাপমাত্রা বেশ কিছুটা বেড়েছে। হালকা কুয়াশা সকালের দিকে, বেলা বাড়লে আজ ও কাল পরিষ্কার আকাশ, পরশু মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে। বুধবারের মধ্যে আবার তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে সর্বনিম্ন তাপমাত্রা। তারপর আবার ছাব্বিশ তারিখ তাপমাত্রা সামান্য কমতে পারে। শীতের আমেজ থাকলেও জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে ঘন কুয়াশা সতর্কবার্তা, ঘন কুয়াশা সতর্কবার্তা পাঁচ জেলায়। কুয়াশার সম্ভাবনা বেশি দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা জেলাতে। দৃশ্যমানতা কোথাও কোথাও পঞ্চাশ মিটারে নেমে যেতে পারে। তাপমাত্রায় খুব বেশি উত্থান পতন আপাতত নেই, স্থিতিশীল থাকবে পারদ। কলকাতায় রাতের তাপমাত্রা ষোলো দশমিক আট ডিগ্রি থেকে সামান্য নেমে ষোলো দশমিক দুই ডিগ্রি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ দশমিক এক ডিগ্রি থেকে অনেকটা বেড়ে চব্বিশ দশমিক ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা ষাট থেকে পঁচানব্বই শতাংশ।